আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে, আপনার সকলের দোয়ায়। আজকে নিউ একটা ভিডিও আপনার লগে শেয়ার করাম, একটা সি ফুড বয়েল রেসিপি আপনার লগে শেয়ার করমু। এটা লাগি লাগবো 2 কিলো এইসা, হ্যাঁ, 1 কিলো পটেটো আর এগ, আর লাগবো সুইট কর্ন। এটা আপনারা পরিমাণ মতো দিতে পারবা। আর সামনে দি ভিডিওর মাঝে আমি সবটা হইয়া দিমু, কিতা মশলা কিতা ইউজ করাম সবটা আমি আপনার লগে এই লেখা দিছি। ভিডিওর এন্ডে দিয়ে একবারে দেখতে পারবা সকল যাতে স্পাইসের নাম আমি লেখা দিছি। ভিডিওর মিডল যে সময় আমি স্পাইস দিছি এই সময় আমি সবটা লেখা দিছি। আর এখানেও আমি এই সবটা একবারে হইয়া হইয়া দিমু আপনার লাগি। আর এই ভিডিওটার অনেক দিন ধরে রিকোয়েস্ট আয়, আসলে ব্যস্ততা লাগে আমি যে সময় আমার বইনে বানায় রেসিপি এটা আমি শেয়ার করতে পারি না, আর এটা আমার বইনে বানায় রেসিপি এর লাগে আমি শেয়ার করতে পারি না, এই তাড়াহুড়ার মাঝে থাকি বানাই। আজকে হই বানাইরাম যখন আমরা ক্রিসমাসও খাইরাম বানাই, এর লাগে আপনার লগে শেয়ার করছি। তো সপ্তাহের লগে তা 4 টেবল দিছি এখানে চিলি পাউডার, এখানে আমরা 6 কিলো হইলাম না কিং ফুরন। আর এখানে 4 চামচে হাফ 1 চামচের মতো হলদি পাউডার, ডুলার পাউডার, কারি পাউডার। এটা একবারে লিটল আমরা গড়ের স্পাইস দিব। গড়ের স্পাইসের মাঝে বেশি অংশ এই চিলি পাউডার দেওয়া হয়েছে। এখানে 2 স্পুন হইল গিয়া দেওয়া হয়েছে চিলি ফ্লেক। চিলি ফ্লেক আমরা অনেকটা দিব। এখানে দেওয়া হয়েছে এই রসুনের পাউডার, রসুন এটা পাউডার কিনতে মিলে দেখতে পারবা। রসুন পাউডার 2 স্পুন, 2 স্পুন রসুন, 2 স্পুন রসুন পাউডার। আর এখানে কায়ান পেপার ওইব 2 স্পুন। আসলে আমার ভিডিও দেখে দেখে করা রেসিপি ভয়েস দেওয়া লাগে, এখানে আমি সকলটার নাম জানতাম না, তো দেখে দেখে আমার হওয়া লাগে আর কি। আর অনেকগুলো আমার বইনে দিতেছে, আমি সবটির নাম দেখে দেখে হওয়া লাগে। আর এটা হইলো কেজেন এক্স 3 টেবুল দেওয়া হইল। আর এটা হইল গিয়া সবচেয়ে মেইন হইল গিয়া ওটা, আর ওই পেপার দুইটা হইল গিয়া মেইন। এটা যত ভাই মজা হয়, 3 টেবুল স্পুন দেওয়া হয়েছে এখানেও। আর এটার নামও আমি তোমাদের দিয়া দিব না, এখানে সবটির নাম আমি দিয়া দিছি, দেওয়ার পরে আপনারা দেখে দিতে পারবা। এখানে অনেকগুলা রেসিপি দেওয়া হয়েছে, তো কোনটার লগে কোনটা দেওয়া হয়েছে এটা সবটা দেখা যায় না আর কি। তো আমি সবটার নাম হইয়া হইয়া দিব না আপনারা কিতা দেওয়া হইল। এখানেও পাপরিকা দেওয়া হইল, পাপরিকা এখানেও 2 স্পুন দেওয়া হইব, বড় বড় 2 স্পুন বই রাখি টি স্পুন যেটা ওটা 2 স্পুন দেওয়া হইব। আর স্পাইস তো বেশি দিছি আমরা, তো আমার বোন 2 স্পুন তো সামান্য একটু বেশি দিছে, ও বেশি পাউডার লাগে না, অতই পাউডার আমি সবটা আপনারা দেখাইয়া দিছি। এখানে অনিয়ন পাউডার দেওয়া হয়েছে, গার্লিক পাউডার কিন্তু আমি ওটা অনেক ইউজ করছি, বেশি ইউজ করা লাগে গার্লিক কি। তো এখানে অনিয়ন পাউডার দেওয়া হয়েছে 2 স্পুন। আর অনিয়ন পাউডারও কিনতে মিলে আপনারা আমি দেখাইছি। এখানেও সবটা মিক্স করা হইব, মিক্স কইরা আমার বইনে আরও যেটা লাগে দিব আমি আপনারা হইয়া হইয়া দিলাম। আর আমি কেন লিখে দিছি, আপনারা চাইলে দিতে পারবা। এখানে সল দেওয়া হয়েছে, আর সল আপনারা পরিমাণ মতো দিতে পারবা। এখানে এই সকল জিনিসের লবণ থাকে।
এটা হইলো কেজন সিজনিং, এটাও দেওয়া হয়েছে 2 স্পুন। আর ব্ল্যাক পেপারও দেওয়া হয়েছে। ব্ল্যাক পেপারটা আসলে ভিডিও করতে পারছি না, ব্ল্যাক পেপার দেওয়া হয়েছে। এখানে অয়েল দেওয়া হইল 1 স্পুন অয়েল দেওয়া হইল। অয়েল দিয়ে মিক্স কইরা বাদে পানি দিয়ে মিক্স কইরা আমরা মশলা রাখি দেবো সাইডে দিই। এখানে এটা সব ড্রাই স্পাইস, আর ড্রাই স্পাইস এটা এমলাখান দিলে তেলও বাটার দেওয়ার মাত্র ধরি লব, জ্বলি যাব আর কি। এর লাগি পানি দিয়ে মাখানি হয়েছে, দেখতে পারা। পানি দিয়ে মাখাই তুই আমরা নেক্সট যেটা করা লাগে ওটা করবো। আর ব্ল্যাক পেপার আমি দেখাইতে পারছি না, ব্ল্যাক পেপার যে সময় বইনে দিছিল এই সময় স্কিপ হয়ে গেছে। এখানে দেখতে পারা বড় একটা হান্ডির মাঝে আমরা কিতা করছি, পানি বয়াইছি। পানির মাঝে আমরা দিছি হলদি 1 চার চামচ, 4 চামচে 1 চামচ, এখানে হাফ অনিয়ন আর একটা লেমন দেওয়া হইব, আর কোরিয়ান্ডার দেওয়া হইব। আর কিছু এখানে দিতাম না আমরা, লেমন কোরিয়ান্ডার আর অনিয়ন দেওয়া হইব আর কি। আর এখানে কিছু দিতাম না। এবারে পানি বয়েল হওয়ার পরে আমরা এখানে কিং প্রন বয়েল করবো। আর এটার লাগি লাগবো রেসিপির লাগি আমরা আলু দিছিলাম, আলু উনা দিয়ে 1 কিলো আলু দিছি আর এগ দিছি। ও সপ্তাহ এগ কি আপনারা চাইলে দিতে পারবা, না চাইলে নাই। আর সুইট কর্ন তো এটা আমি লিখে দিছি সপ্তাহ, আপনারা দেখতে পারবা। আর এই রেসিপি লাগি ঠিক আছে সকলটা এটা নর্মালি আমরা গৌর থাকে। তো এখানে সুইট কর্ন আমরা বয়েল করে রাখি দিছি। আর আলু তো আমরা এই সার লগে বয়েল করে দিলাইমু, বয়েল হয়ে গেছে আলু। আর এটা ক্লিন করে আমরা রাখি দিছি। আমরা অনেকগুলা বানাইছি, আমরা 6 কিলো বানাইছি আসলে, আমরা অনেক মানুষ আসলাম। তো এখানে আমরা সব কিং প্রনরে তো ধুইয়া আমরা ক্লিন করে রাখি দিছি। অনেক বয়েল হইবার লাগি দিমু। বয়েল অতটা নাই, 10-15 মিনিট বয়েল হয়ে গেলে হইব। আর আলু বেশ করি তো যতক্ষণ বয়েল দেওয়া লাগে অতক্ষণ নর্মাল যেমন বয়েল হমলান। আর এন্ডা আমরা এক কুকারে বয়েল বয়াইছি। আর এটা লাগে বেশ করে বাটার লাগে, আনসল্টেড বাটার। আনসল্টেড বাটার হইলে ভালো হয়, আর সল্টেড হইলে এখানে আমরা বড় ওই জন্য কিউব হল বাটার মিলে আজদা টেস্ট করে সপ্তাহে ওটা দুই একটা দিয়ে আরও হাফ দেওয়া হয়েছে। আমরা দূর লাগে 2 কিলো লাগে। এখানে আমরা এখানে 2 হান্ডি বানানি হয়েছে, আমরা সেপারেট বানাইছি। তাই আমরা এর লাগে দিছি আর কি, আরও হান্ডি তো মশলা বানানি হইব। এখানে আর একটা বাটার জন্য ওটা দেখতে পারা, এটাও দেওয়া হয়েছে। এটা 4 চামচ দিছি আমরা বাটার, আর আনসল্টেড বাটার ওটা দেওয়া হয়েছে। এখানে আমার বইনেদেরও বাটার ছাড়া এই রেসিপি মজা হয় না, বাটার হয়েছে গিয়ে মেন। আমার বইনে অনেক হাফ দিছে, আরও বাদে হাফ দিব। এখানেও 3টা গার্লিক দেওয়া হইল, একবারে নি নি করে কুচি কুচি করে ফোলা। এটা একটা ব্লেন্ডার আছে, ওটা দিয়ে আমার বোনে ছোটো ছোটো করে লিছে 3টা গার্লিক। এখানেও বড় বড় তিনটা গার্লিক দেওয়া হয়েছে। তো গার্লিক দেওয়া তুরা লাড়ার পরে তে দিব অনিয়ন। অনিয়নও একটা বড় একটা অনিয়ন, ছোটো হইলে দুইটা, বড় হইলে একটা অনিয়ন রে আমার বইনে কিতা করছে, ওই মালান কইরা রাখি দিছে। তো সেম করি অনিয়ন কুচি আর রসুন কুচি একলাখানি। তো রসুন দেওয়ার বাদে সামান্য এক মিনিট বাদে অনিয়ন কুচি দেওয়া হয়েছে। যে সময় তুরা লাল হয়ে আইছে অনিয়ন আর রসুন, তো আমরা ওই জন্য স্পাইস আমরা বানাইয়া রাখছিলাম মেলজো হইরা, ওইটা দেওয়া হইব। আর এই স্পাইসটা যখন তুমি যত আমরা মশলা জনে যেমন সালন রানলে মশলা কষাই, যেমন আমরা বেশ করে লাইরা সাইরা কষাইয়া আমরা রান্ধি হই মজা হয়, ওইটা মশলারও বেশি আপনারা জাল দিতে হইবা। সেখানে লবণ কম হয়েছে, লবণ দেওয়া হইব। আর ও মশলার মাঝে ওই জন্য আমরা চিকেন এইসা বয়েল করছিলাম, আমরা ইয়ে খালি বাটার দিয়ে আমরা এই মশলাটা কষাইছি না, যেন এইসা বয়েল করছিলাম, ওই এইসার পানিও আমরা তুরা তুরা করে দিছি। দেওয়ার পরে ও তো ও মশলারে আমরা সোলো আগুনে ফেস উতরাইয়া বালাইলে মশলা জই গেছে বাদে তেল উফরে দিয়েছে বাদে আমরা সোলো আগুনে তো রাখছিলাম। সোলো আগুনে এটা আস্তে আস্তে জাল হয়েছে, জাল হইতে হইতে মশলা দেখতে পারা আমরা ওই কালার হয়েছে। আর আমরা দুই হ্যান্ডে হইলাম নানি বানাইমু, তো আমরা একটা এক্সট্রা স্পাইসি আর একটা নর্মাল বানাইছি। এখানে নর্মাল সকলে স্পাইসি খাইতে পারেন না, তো খেউর খেউর লাগে নর্মাল আর খেউর লাগে স্পাইসি বানাইছি, দেখতে পারা। আর অনেক মজা হয়েছে, আপনারা ট্রাই করবেন, ট্রাই করলে বুঝতে পারবা অনেক মজা হয়। আমরা তো ধরলা কয়েকদিন বাদে বাদে খাই, বানাইয়া খাই। আমরা জিমি যারা যান তারা হইতে পারবা, জিমিত আমরা গেলে আমরা ওমলা খাই জিমিত, বাট গরু আমরা খাই, গরুরটা গরুর টেস্ট আর জিমিরটা জিমির টেস্ট, বাট আমরা গরুও খাই জিমিতও খাই। জিমি আমরা ম্যানচেস্টার আছে, আমরা ম্যানচেস্টার খাই আর গরু খাই। যারা আমার টিকটক আর ফেসবুক ইউটিউব ফলো করেন তারা জানবা আমার ছোটো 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 ভিডিও আমি দেই সব সময়, ওই যেদিন যাই খাই তুরা তুরা আমি শেয়ার করি। তো এখানে আমরা সবটা মিক্স কইরা রাখি দিছি। আর সামান্য এইসা তুরা ঠান্ডা হয়ে গেছে বাদে আমরা এবার কুকারও বাইছি, সামান্য গরম করবার লাগে এইসাটা পাক্কা আগে লামানি হয়ে গেছিল এর লাগে। আর এই হান্ডি দেখতে পারা যে ফানো আমরা মশলা বানাইছিলাম ওই ফানো খালি ওই হান্ডির মাঝে দিছি মশলা। আর যেটা ব্ল্যাক হান্ডি আর একটা আছে হিটার মশলা আগলা বানানি হয়েছে হিটা দিমু আর লগে হই এইসার লগে আর কি। আর এখানে চিপস বানানি ওরা আমরা চিপস দিয়ে খাইমু। আর সেও খাইবা কেতা দিয়ে গার্লিক ব্রেড দিয়ে, আসলে গার্লিক ব্রেড দিয়ে অনেক মজা লাগে, চিপস দিয়েও মজা লাগে। দেখতে পারা কি সুন্দর কালার আইছে। আর দুইটা বুঝবা আপনারা রেড কালার, রেড হইল গিয়ে জন্য পাপরিকা এটা দেওয়া হয়েছে, ও তার লাগি সকলটা রেড হইছে, আর নাইলে রেড হইল না নে। আর ওটা সপ্তাহে অনেকই রেড হইছে আর অনেক মজা হইছে। আপনারা একদিন বানাইয়া ট্রাই করবা, ট্রাই করে দেখবা, ট্রাই করে দেখবা অনেক মজা হইছে। তার সবাই ভালো থাকবা, দোয়া করবা আমার ফ্যামিলি লাগে, আমার লাগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই এভরিওয়ান।